বন্ধুরা, এখানেই শুরু হয়েছিল বাংলার প্রথম Barowari puja.
Guptipara স্টেশনে নেমে বাইরে বেরিয়ে একটি টোটো নিয়ে বেরিয়ে পড়লাম গুপ্তিপাড়ার ঐতিহ্যকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই গুপ্তিপাড়াতেই বাংলার বিখ্যাত কবিয়াল ভোলা ময়রা এবং বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার হিন্দু সেনাপতি মোহনলালের জন্ম। এখানেই বাংলার বিখ্যাত মিষ্টি গুপ্য সন্দেশ ও মাখা সন্দেশের সৃষ্টি হয়েছে। এটি হলো সেন জমিদার বাড়ি।
বন্ধুরা, আমরা এখন যেখানে বসে আছি এটি হচ্ছে সেন বাড়ির দুর্গা দালান। এখানে প্রত্যেক বছর বড় করে দুর্গাপুজো হয়।
এখানে দুর্গাপুজো শুরু হয় পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এই দুর্গাপুজোর একটি নজরকাড়া বৈশিষ্ট্য আছে। দুর্গাচালার লক্ষ্মীর পাশে মাটির পেঁচা থাকে না, থাকে জীবন্ত পেঁচা। এখানে আগে পশু বলি হতো, কিন্তু এখন বলি বন্ধ হয়ে যাওয়ার কারণে বলির কাঠটি পাশেই রাখা আছে। এখানের দরজাগুলি সিনেমায় দেখা দরজাগুলির মতো। এটি হলো সেন বাড়ির জোড়া শিব মন্দির। এটি হলো দেশ কালী মাতার মন্দির। এই মন্দিরটি চারশো বছরেরও বেশি পুরনো। এই পুজোটি ডাকাতদের হাতেই সূচনা হয়েছিল। কথিত আছে এই মন্দিরের ভিতের নিচে পাঁচটি নরখুলি রাখা আছে, এই জন্য এই জায়গার নাম পঞ্চমুণ্ডের পীঠস্থান।
এই মন্দিরে সারা বছর প্রতিমা থাকে না। বৈশাখ মাসের শেষ শনিবার পুজো হয়, ওই দিনই ঠাকুর তৈরি হয়, ওই রাতেই পুজো হয় এবং ওই দিনেই বিসর্জন হয়ে যায়।
চলো বন্ধুরা, এনার মুখ থেকেই দেশকালী মাতার মন্দির সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। আপনি এই মন্দির সম্পর্কে।
মাকে পালবাড়িতে বানানো হয়, কিন্তু সম্পূর্ণ আপনার সাজানো হয় না। মাকে বানিয়ে ওরা রেখে দেয় কারখানায়, যেখানে পালের যেখানে আর কি ওরা ঠাকুর বানায়। সেখান থেকে রাতে গিয়ে কিছু লোক মাকে তুলে নিয়ে চলে আসে। ওই সময় ওরা বাড়িতে দরজা বন্ধ করে ঘরের মধ্যে থাকে। মাকে নিয়ে চলে এসে বাগানে এসে মাকে তখন ওইখানে পালমশাইকে দিয়ে আপনার সম্পূর্ণরূপে সাজানো হয়। সাজানোর পরে মাকে ওই নটা থেকে সাড়ে নটার মধ্যে এসে মন্দিরে বসানো হয়, পূজা আর্চা হয়। হওয়ার পরে রাত ওই তিনটে সাড়ে তিনটের মধ্যে মাকে বিসর্জন দেওয়া হয় পুকুরে।
এই বটগাছটি পাঁচশো বছরেরও বেশি পুরনো। এটি হলো গুপ্তিপাড়ার মূল আকর্ষণ বৃন্দাবন চন্দ্রের মঠ। এটিকে গুপ্ত বৃন্দাবনও বলা হয়। সতেরোশো খ্রিস্টাব্দের গোড়ার দিকে বিশ্বেশ্বর রায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এর মধ্যে প্রাচীনতম হল শ্রী চৈতন্যদেবের মন্দির। বাকি তিনটি কৃষ্ণচন্দ্র মন্দির, বৃন্দাবনচন্দ্র মন্দির ও রামচন্দ্র মন্দির। এই মঠ কমপ্লেক্সের মধ্যে মোট চারটি মন্দির আছে। প্রথমে গেট দিয়ে ঢুকেই সামনেই দেখবেন বৃন্দাবন চন্দ্রের মন্দির। গেট দিয়ে ঢুকেই ডান দিকে লাল রঙের মন্দিরটি রামচন্দ্র মন্দির। গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে দেখবেন কৃষ্ণচন্দ্র মন্দির। বাংলার প্রাচীন টেরাকোটা শিল্পের কাজ এই মন্দিরেই আছে। এটি হলো শ্রী চৈতন্যদেবের মন্দির।
বন্ধুরা, তোমরা যদি এখানে আসতে চাও তাহলে হাওড়া থেকে যে কোনো কাটোয়াগামী ট্রেনে উঠে পড়ে গুপ্তিপাড়া স্টেশনে নেমে সেখান থেকে অটো বা টোটো করে এইখানে চলে আসতে পারো। আর এছাড়াও যদি তোমরা চাও তো তোমরা নিজেদের প্রাইভেট গাড়ি করেও আসতে পারো।
বন্ধুরা, তোমরা এই সামনে যে চাতালগুলি দেখছো, এর সাহায্যে এক মন্দির থেকে অন্য মন্দিরে যাওয়া যায়, আর নিচে করা আছে সুড়ঙ্গ, যাতে ওখান দিয়ে লোকজন যেতে পারে। এটি হলো স্নানঘর। রথযাত্রার সময় জগন্নাথ দেবকে এখানেই স্নান করানো হয়। এখানে টিন দিয়ে ঢেকে রথটিকে রাখা আছে। এখানকার রথযাত্রা সারা পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা। এই রথযাত্রার দিন এখানে বহু লোকের সমাগম হয়। এটি হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখান থেকেই জগন্নাথ দেবের Bhandar lut হয়।
বন্ধুরা, এখানেই শুরু হয়েছিল বাংলার প্রথম Barowari puja. দেখতে পাচ্ছ পেছনে এখন মায়ের প্রতিমা গড়া হচ্ছে, সামনেই জগদ্ধাত্রী পুজো।
সতেরোশো উননব্বই সালে এখানে প্রথম বারোয়ারি পুজোর সূচনা হয়। এটিকে বৃন্দবাসিনী পূজা মণ্ডপও বলা হয়। এটি হলো বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার হিন্দু সেনাপতি মোহনলালের স্মৃতিসৌধ। বন্ধুরা, আজকের ব্লগটা এত দূরে। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর এইরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।